কি নিয়ে ভিডিও বানাবো এইটার কন্টেন্ট খুঁজছিলাম, এখানে ওখানে ঢু মারছিলাম, ঢু মারতে মারতে একটা পর্যায়ে ফেসবুকে ঢুকলাম। সাধারণত আমি ওই যে ইউটিউবের বিভিন্ন বক্তব্য বা শিরোনাম এগুলো থাকে, তো ওটার উপরে ভিডিও বানিয়ে থাকি, কিন্তু আমি আসলে ওই ইউটিউবের ওখানে গিয়ে তেমন কিছু পাচ্ছিলাম না। তো তখন আমি চলে গেলাম কোথায়, ফেসবুকে। তো ফেসবুকে গিয়ে নানা রকম বক্তব্য, বিবৃতি, স্টেটাস দেখছিলাম। তো দেখতে দেখতে একটা পর্যায়ে এই যে এখানে একজনের একটা স্টেটাস আমি দেখলাম, এটা আমার দৃষ্টি আকর্ষণ করলো। চিন্তা করলাম এটাই তো একটা ভালো কন্টেন্ট হতে পারে, খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। তো বিষয়টা কি, এখানে স্টেটাসে অর্থাৎ ফেসবুকে সেই স্টেটাসে কি লেখা আপনারা নিজেরাও এখানে হয়তো দেখতে পাচ্ছেন অনেকেই। তারপর আমি পড়ে শোনাই। সেখানে বলা হচ্ছে যে জামায়াত ক্ষমতায় গেলে বাংলাদেশের 18 কোটি মানুষের মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নেবে। এখন যা উদারতা দেখাচ্ছে সেটা নিছক দেশের মানুষকে বোকা বানিয়ে ক্ষমতায় আসার অপচেষ্টা। কথাগুলো কে বলছে? নিচে এই যে বক্তা, মানে বয়ানে আর কি, মোহাম্মদ নাদিমুর রহমান, জামায়াতের সাবেক আমির মতিউর রহমান নিজামীর ছেলে। এখন আমি ঠিক জানি না এই বক্তব্যটা এই মতিউর রহমান নিজামীর ছেলে দিয়েছে কি না, কিন্তু একজন এই স্ট্যাটাসটা সুন্দর করে সাজিয়ে তারপরে সেই নাদিমুর রহমান তার ছবিও দিয়েছে। এখন কথা হচ্ছে যে এইটা এই নাদিমুর রহমান বলে থাক বা না থাক, কিন্তু এখানে যে স্টেটমেন্টটা দেখা যাচ্ছে এইটা কিন্তু একেবারে 100% অন্তত আমার মতেও কিন্তু অথেন্টিক। কেন অথেন্টিক সেটা বুঝতে গেলে জামাত ইসলামের যে রাজনৈতিক আদর্শ সেটাকে বুঝতে হবে, তাহলেই কিন্তু হবে। আমরা সাম্প্রতিককালে জামাতের এই যে নেতা, এই যে জামাতের নেতা আছেন শফিকুর রহমান সাহেব, অত্যন্ত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার উনি কথা বলছেন। উনি এমনও বলছেন যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে সবাই মত প্রকাশের স্বাধীনতা পাবে, নারীরা কাজে যাবে, লেখাপড়া শিখবে, তাদের ক্যারিয়ার বিল্ড আপ করবে, তারপরে জাতি ধর্ম বর্ণ, বিশেষ করে সংখ্যালঘু, বিশেষ করে ওই যে হিন্দুরা, তারা সমান সুযোগ পাবে। একেবারে গণতন্ত্রের যে সমস্ত বিষয় আসা আছে না, সম্পূর্ণ সেই কথাগুলোই উনি ফুটিয়ে তুললেন। অর্থাৎ উনি বলতে চাইলেন যে এতকাল গণতন্ত্রের নামে যারা ক্ষমতায় ছিল সে আওয়ামী লীগ, বিএনপি বা জাতীয় পার্টি ইত্যাদি ইত্যাদি সব দলই তো বস্তুত গণতন্ত্রের নামে ক্ষমতায় ছিল, তাই না? তো তারা খালি মুখে মুখেই গণতন্ত্র বলছে, কিন্তু প্রকৃতপক্ষে মানুষকে গণতান্ত্রিক কোনো সুযোগ সুবিধা অধিকার এগুলো কিছুই দেয় নাই। সব নিজেরা নিজেরাই কুক্ষিগত করে রেখেছিল। এটাই শফিকুর রহমান সাহেব কিন্তু তার বক্তব্য বিবৃতিতে বলে যান এবং আমরা শুনি। এবং বস্তুত উনি এটাই দাবি করতে চাচ্ছেন যে একমাত্র খাঁটি দল হলো বাংলাদেশে জামায়াতে ইসলাম। যদি তারা ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের মানুষ প্রকৃত গণতান্ত্রিক সুযোগ সুবিধা সব পাবে। প্রশ্ন হচ্ছে যে তার এই বক্তব্যটা আসলেই যৌক্তিক কিনা অথবা অথেন্টিক কিনা। এবং একই সঙ্গে এইখানে যে নাদিমুর রহমান যে বলছে না যে এই উদারতা দেখাচ্ছে সেটা মানুষকে বোকা বানানোর জন্য, অর্থাৎ ক্ষমতায় যাওয়ার একটা অপচেষ্টার উদ্দেশ্য নিয়েই বা অপচেষ্টার অংশ হিসাবেই বস্তুতকে মানুষকে বোকা বানাচ্ছে, এরকম সুন্দর সুন্দর কথা বলে। অনেকটা এখানের ভাষ্য অনেকটা ওই প্রবাদ বাক্যের মতো যে দুষ্ট লোকের মিষ্ট কথায় কখনো ভুলিতে নাই, এরকম জাতীয় আর কি, তাই না? প্রশ্ন হচ্ছে যে এই বক্তব্যটা আসলেই অথেন্টিক কিনা, যেটা আমি প্রথমে বলছিলাম। এখন যদি আমরা জামায়াত ইসলামের রাজনৈতিক আদর্শকে বিশ্লেষণ করি তাহলে আমার কাছে মনে হয় যে এই যে স্টেটমেন্টটা এখানে দেওয়া হয় সেটা যুক্তিসঙ্গত এবং বাস্তবিক। কীরকম? জামায়াত ইসলামী রাজনৈতিক আদর্শ কি ইসলাম, রাইট? অর্থাৎ তারা বস্তুত বাংলাদেশে একটা ইসলামী রাজ্য কায়েম করতে চায় বা খিলাফত কায়েম করতে চায়। এবং জামায়াত ইসলামী কিন্তু বুঝতে হবে যে এইটা একটা আন্তর্জাতিক রাজনৈতিক দল। পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশে, এমনকি অমুসলিম দেশেও যেখানে কিছু মুসলিম আসে সেখানে কিন্তু জামায়াত ইসলাম আছে। তো এই জন্যে বাংলাদেশে ওই আগে লিখতো যে জামায়াত ইসলামী বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের শাখা, এরকম কিন্তু পাকিস্তানেও আছে, ভারতে আছে, ইন্দোনেশিয়া আছে, যে জামায়াত ইসলামী ইন্দোনেশিয়া, জামায়াত ইসলামী পাকিস্তান, এরকম। তো এদের যে নেতা মানে ধর্মগুরু বলা যায়, সে আবুল আলা মওদুদী, তার উদ্দেশ্য এবং লক্ষ্য ছিল যে গোটা পৃথিবীতে ইসলাম কায়েম করা হবে জামায়াত ইসলামের মাধ্যমে, এবং এই জামায়াত ইসলাম তার আদর্শটা গ্রহণ করে ওই যে মিশরের হাসান আল বান্নার মুসলিম ব্রাদারহুডের যে নীতি আদর্শ সেটা থেকে। 1928 সালে হাসান আল বান্না এই মুসলিম ব্রাদারহুড তৈরি করেন। এখন ইসলামী রাজনৈতিক দর্শন কি বলে, আমরা কিন্তু এটা সব সময় শুনি, হুজুরা কিন্তু পরিষ্কার বলে দেয় যে ইসলামে গণতন্ত্র হারাম, তাই না? এ কথা বলে নাকি বলে না? হাজার বার বলে। এবং কেন বলে? কারণ হচ্ছে গণতন্ত্র হলো কি? অর্থাৎ সমস্ত ক্ষমতার উৎস হলো মানুষ, সাধারণ মানুষ। আর ইসলাম বলে সমস্ত ক্ষমতার উৎস হলো আল্লাহ। তাহলে গণতন্ত্র যে একেবারে 100% শিরক, এতে তো কোনো সন্দেহ নাই। এবং সেই সূত্রে যেহেতু ইসলামী আদর্শ হলো জামাত ইসলামের মূল লক্ষ্য, মূল আদর্শ, এবং তাদের সংবিধানও ইসলামের ভিত্তিতে, তাহলে তারা তো কোনোভাবেই গণতন্ত্রে বিশ্বাসী হতে পারে না। যদি হয় তাহলে তো সেটা মুনাফিকই হবে, তাই না? এবং আল্লাহ মানে ইসলামের সাথে কী হবে? বিরোধিতা হবে, আল্লাহ নবীর সাথে বিরোধিতা হবে। তাহলে সেই ভদ্রলোক, অর্থাৎ সেই জামাত ইসলামের সেই ভদ্রলোক আবার কি করে বলে, এই যে শফিকুর রহমান সাহেব কী করে বলেন যে উনি সবাইকে সমান অধিকার দেবেন, বাক স্বাধীনতা দেবেন, গণতান্ত্রিক অধিকার দেবেন, নারীকে স্বাধীনতা দিবেন, তারা কাজ করবে, এটা how is it possible? এটা তো কোনোভাবে পসিবল হতে পারে না। তাহলে উনি কি বস্তুত তাহলে কি ইসলামের বিরোধিতা করছেন নাকি? জি না, এখানেই হলো আসল বিষয়। ইসলামের তাকিয়া বলে একটা বিষয় আছে, এবং যে বিষয়টা কিন্তু কোরআনে আছে। কোরআনে একটা বাণী আছে, যে বাণীতে বলা হচ্ছে যে তুমি যদি মনে করো যে কোনো অমুসলিম সমাজে বা এমন সমাজে তুমি গেছো যে তুমি তোমার মানে প্রকৃত পরিচয় এবং লক্ষ্য উদ্দেশ্য যদি বলো, তাহলে তোমার জীবনে আশঙ্কা তৈরি হতে পারে, জীবন নাশের আশঙ্কা তৈরি হতে পারে। এই মতো অবস্থায় তুমি তোমার পরিচয় গোপন রাখতে পারো। এখন বাংলাদেশের লোকজন জামাত ইসলামের সাপোর্টার তো আছে, এছাড়াও সাধারণ মানুষ জামাত ইসলাম সম্পর্কে একটা ভীতি আছে না, যে এরা গণতন্ত্র হত্যা করবে, এরা স্বাধীনতা বিরোধী ছিল, ইত্যাদি ইত্যাদি। তো বস্তুত এরকম একটা পরিস্থিতি যখন চতুর্দিকে বিদ্যমান, তাহলে তাদেরকে কি করতে হবে? নিজের দলে টানতে হবে। দলে টানতে গেলে তাহলে আপাতত তাদের মূল উদ্দেশ্যকে গোপন রেখে বা সাইড করে রেখে মিষ্টি মিষ্টি কথাই বলতে হবে, যেটা নাকি এই স্টেটমেন্টে আমরা দেখতে পাচ্ছি, তাই না? তো এদিক দিয়ে জামাত ইসলাম যে ইসলাম বিরোধী কাজ করছে তা কিন্তু না। অর্থাৎ মিষ্টি মিষ্টি কথা বলে যখন ওনারা ক্ষমতায় যাবেন, অর্থাৎ জামাত ইসলাম ক্ষমতায় যাবে, তখন কিন্তু রাতারাতি তাদের অবস্থা কিন্তু পাল্টে যাবে। তবে এইটা কি ওই আফগানিস্তানে যে তালেবান ক্ষমতায় গেছিলো সেরকম হবে নাকি? আমার কাছে অবশ্য সেরকম মনে হয় না। তালেবানরা যেমন একেবারে নারীদের কর্মক্ষেত্র থেকে একেবারে অল্প লাথি দিয়ে তাড়িয়ে দিয়েছে আর নারীদের শিক্ষা টিক্ষা বন্ধ করে দিয়েছে, বাংলাদেশে বস্তুত জামাত ইসলাম ক্ষমতায় আসলে ওরকম হবে না। কিন্তু তাই বলে নারীদের কোনো স্বাধীনতাও থাকবে না। আপাদ মস্তক বোরখা মুড়ি দিয়েই কিন্তু চলতে হবে। এবং চাকুরি ক্ষেত্রে যারা অলরেডি চাকুরি প্রাপ্ত হয়েছে তাদের হয়তো তাড়াবে না, বাট নতুন করে তাদেরকে যে চাকরিতে নিয়োগ দেওয়া হবে তা কিন্তু আমার মনে হয় না। অর্থাৎ আস্তে আস্তে সেই রেশিও কমে যাবে, যেটা কিন্তু আমরা সাম্প্রতিককালে 5 আগস্টের পরে আমরা বিশ্বের সঙ্গে লক্ষ্য করেছি যে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে যে হিন্দুদের যে চাকরি টাকরি ছিল অনেককে তো বরখাস্ত করা হয়েছে, পদাবনতি করা হয়েছে, তারপরে অনেককে স্যাক করা হয়েছে, তারপরে এরকমভাবে কমিয়ে দেওয়া হয়েছে খুব কায়দা করে, তাই না? এখন কিন্তু বিভিন্ন জায়গার হিন্দুদের দেখা যায় না, অনেকে চাকরিই নাই আর কি। তো এই জামাত ইসলাম ওই একই কাজই করবে, অর্থাৎ যখন ক্ষমতায় যাবে তখন নতুন করে কিন্তু রিক্রুট করবে না, যারা আছে তারা কোনো মতে হয়তো তাদেরকে অ্যালাউ করবে, বা নারীরা যারা বিভিন্ন সেক্টরে চাকরি বাকরি আছে কোনোভাবে হয়তো অ্যালাউ করবে, বাট নতুন করে কিন্তু নিয়োগ হবে না, এবং যারা নাকি আছে তাদেরকেও কিন্তু আস্তে আস্তে সরিয়ে দিবে। অর্থাৎ আস্তে আস্তে পূর্ণাঙ্গ তালিবানি স্টাইলের দিকেই কিন্তু ধাবিত হবে। এবং এটাই তো ইসলামের মানে লক্ষ্য এবং উদ্দেশ্য। পরিপূর্ণ ইসলামী শাসন আপনি কায়েম করবেন, সেখানে নারীরা ঘোরাঘুরি করবে, এরা কাম কাজ করবে, আয় উপার্জন করবেন। জি না, ওই যে অনেকে মিষ্টি মিষ্টি সুরে এসে বলে না যে নারীরা কি পর্দা দিয়ে কাজ করতে পারবে বাইরে, এগুলো ফালতু কথা। সূরা নিসার 34 নম্বর আয়াতে খুব পরিষ্কার করে বলে দিয়েছে যে স্বামীরা হলো নারীদের প্রভু, কারণ স্বামীরা তাদের আয় উপার্জন থেকে নারীদের ভরণ পোষণ করে, অর্থাৎ নারীদের ভরণ পোষণের দায়িত্ব হলো তার স্বামীর। এখানে নারীর কাজ করে বা লেখাপড়া করে কেরিয়ার বিল্ড আপ করে চাকরি করে আয় উপার্জন করতে হবে, এই দায়িত্ব নারীর না। নারীর একমাত্র দায়িত্ব হলো কি, স্বামীর সেবা করা, স্বামীকে মনোরঞ্জন করা, বাচ্চা কাচ্চা উৎপাদন করা, তাদের লালন পালন করা, ঘর দেখাশোনা করা, এটাই। এবং এই জিনিসগুলো কিন্তু করবে কখন? যখন তারা ক্ষমতায় যাবে। কিন্তু ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত মিষ্টি মিষ্টি কথা বলতে হবে, যেটা এই স্টেটমেন্টে আমরা দেখতে পাচ্ছি, এবং এটা কিন্তু 100-এ 100% সত্য। সুতরাং যে এখন এই মতিউর রহমান নিজামীর ছেলে এই কথা বলছে কিনা আমি জানি না, বাট যেই এটা লিখে থাকুক, যদি বানিয়ে বানিয়েও লিখে থাকে তাহলে বক্তব্যগুলো কিন্তু রাইট। এখন বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে যে তারা আসলে কি চায়, জামায়াত ইসলামকে তারা ক্ষমতায় রাখবে কিনা। এখানে একটা উদাহরণ কিন্তু দিতেই হবে। অনেকে বলে ওই এক নবীর স্ত্রী খাদিজার কথা বলে না, কেন ইসলামে কি নারীরা ব্যবসা বাণিজ্য কাজকাম করতে পারবে না? তাই যদি হতো তাহলে নবীর স্ত্রী খাদিজা কীভাবে ব্যবসা বাণিজ্য করতো? এইটা হলো এমন ধরনের একটা প্রতারণামূলক কথা, যারা নাকি আসলে ইসলামের ইতিহাস জানে না, নবীর জীবনী জানে না, বা আদৌ ইসলাম জানে না, তারা এই কথায় ভুলতে পারে এবং অনেক ক্ষেত্রে ভুলে যায়ও, মানে এই কথায় তারা বিভ্রান্ত হয় এবং মোটিভেটেড হয়। আসল সত্যটা কি জানেন? যতদিন নবী এই খাদিজার বাড়িতে থাকতেন এবং খাদিজার উপরে নির্ভরশীল ছিলেন, ততদিন পর্যন্ত খাদিজা তার স্বাধীন কাজকর্ম অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রেই করতেন। আপনারা তো জানেন যে নবী ছিলেন এতিম এবং একটা পর্যায়ে যখন তার বয়স 25 আর খাদিজার বয়স 40, তো এই খাদিজা তো ব্যবসা বাণিজ্য করতেন, তাই না? তো নবীর সাথে তার বিয়ে হওয়ার পর নবী কিন্তু খাদিজার বাড়িতেই ওঠেন, যেটাকে আমরা একেবারে মানে একটু মানে কি বলা যায়, খাস ভাষায় যেটা বলা যায় ঘর জামাই, তাই না? নবী কিন্তু খাদিজার বাড়িতেই ওঠেন, তাই না? তো এখন উনি তার স্ত্রীর বাড়িতে ছিলেন। তো সেই ক্ষেত্রে আপনারা বলেন তো, এখনও যদি কোনো স্বামী তার স্ত্রীর বাড়িতে থাকে এবং সেখানেই তার ভরণ পোষণের বিষয় থাকে, তো সেখানে স্ত্রী মাতবর হয় নাকি স্বামী মাতবর হয় বলেন তো? তখন স্ত্রীর কথা উঠতে হয় আর বসতে হয়, তাই না? স্ত্রী অনেক ক্ষেত্রে যা ইচ্ছা খুশি করলেও স্বামী প্রভর কিছুই বলতে পারে না। এটা কিন্তু এখনও এই সমাজেও কিন্তু এটা বহুল প্রচলিত। তো নবী খাদিজার বাড়িতে ছিলেন, তার উপরেই ভর করে উনি তার জীবনযাপন করতেন, তাই তো? তাহলে সেখানে খাদিজা ব্যবসা করুক আর চাকরি করুক আর যা কিছু করুক, সেখানে নবীর তো কিছু বলার ছিল না। এখন খাদিজা যখন মারা গেলেন এবং নবী যখন ওই মক্কা থেকে মদিনায় গেলেন, এই যে তারপরেই কিন্তু এই যে সূরা নিসা সহ আরও অন্যান্য যে সূরা নাজিল হয়, সেখানেই কিন্তু নারীদের ব্যাপারে এই সমস্ত বিধিনিষেধ আরোপ হয়। উনি মক্কায় যতদিন ছিলেন ততদিন কিন্তু নারীদের ব্যাপারে বিধিনিষেধ সম্পর্কিত আয়াত নাজিল করেন নাই, বুঝতে হবে। খাদিজা যখন মারা যান তারপরেই নবী কিন্তু মক্কা থেকে মদিনায় চলে যান এবং সূরা নিসা এটা কিন্তু মাদানী সূরা, এবং সেখানেই কিন্তু নারীদের ব্যাপারে বলা হচ্ছে একেবারে 3 নম্বরে যেমন বলা হচ্ছে 2 2 3 3 4 4টি বিয়ে করো। চিন্তা করে দেখেন, তখন কিন্তু খাদিজা মারা গেছেন তখন, কিন্তু খাদিজা যদি বেঁচে থাকতেন তখন নবী যদি এই আয়াত নাজিল করতেন যে তোমরা 2 2 3 3 4 4টি বিয়ে করো, তাহলে কি অবস্থা হতো বুঝতে পারছেন? প্রেক্ষাপট চিন্তা করুন। আপনি একজন অসহায় এতিম, আপনি বিয়ে করে একজন ধনী নারীকে বিয়ে করে তার বাড়িতেই আছেন, এবং এরপর যদি আপনি ওই আপনার স্ত্রীকে বলেন যে আমি আর একটা বিয়ে করতে চাই, ওই স্ত্রী আপনাকে কি করবে কল্পনা করুন। অতএব খাদিজা যতদিন বেঁচে ছিলেন ততদিন কিন্তু ওই 2 2 3 3 4 4টি বিয়ে করার বিধান কিন্তু নাজিল হয় নাই। এবং একই সঙ্গে ওই একই সূরা নিসার 34 নম্বর আয়াতে ওই মানে নাজিল হয় কি, যে স্বামীরা হলো প্রভু, স্ত্রীরা হলো তার অধীনে থাকবে এবং স্বামীরা স্ত্রীদের ভরণ পোষণ করবে, তাই না? এবং স্ত্রীরা স্বামীর বাধ্যকতা থাকবে। এটা সূরা নিসা, ওই মদিনায় গিয়ে এই আয়াত নাজিল হয়। খাদিজা যতদিন বেঁচে ছিলেন না, ওই যে মক্কা জীবনে, তখন কিন্তু এই সমস্ত বিধিবিধান কিন্তু নাজিল হয় নাই, বোঝা গেছে? সুতরাং যদি কেউ বলে যে নবীর স্ত্রী খাদিজা তো ব্যবসায়ী ছিলেন, তাহলে ইসলামের নারীরা যে কাজকাম করতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে, এটা তো খোদ নবীর জীবনেই তো আমরা দেখি, তাহলে এটা মানে হারাম হয় কি করে? জি, এখানেই তো সমস্যা, এখানেই তো সমস্যা। অর্থাৎ খাদিজা যতদিন বেঁচে ছিলেন ততদিন উনি ব্যবসা বাণিজ্য করছিলেন। এবং আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, নবী যখন ইসলাম প্রচার শুরু করেন এবং খাদিজা যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন তখন কিন্তু আস্তে আস্তে উনি নিজেও কিন্তু ওই ঘর বন্দী হয়ে যান অনেকটা। সুতরাং ওই যে ইসলাম পত্তনের আগে খাদিজা যে ব্যবসা বাণিজ্য করতেন, অর্থাৎ যখন তারা মুসলমানই ছিল না তখনই খাদিজা ব্যবসা বাণিজ্য করতেন, আর যখন মুসলমান হয়ে গেছেন তখন কিন্তু আর ব্যবসা বাণিজ্য নাই, খাদিজা আর ওইটা করতেন না, স্বাধীনভাবে করতে পারতেন না। সো যখন অনেকটা বলা যায় যে যখন তারা কাফির ছিল, মানে এই খাদিজা এই কাফির থাকা অবস্থায় তার যে ব্যবসায়িক পেশা, এটা তো ইসলামের বিধান হতে পারে না, তাই না? অর্থাৎ নবীর এই উদাহরণ দিয়ে কিন্তু ইসলামে ব্যবসা বাণিজ্য নারীরা করতে পারবে, লেখাপড়া করতে পারবে, চাকরি বাকরি করতে পারবে, এটা কিন্তু উদাহরণ হয় না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।